First, take my salam, assalamu alaikum. I am back with another blog video. Don't forget to like, comment. Please watching the full video. This is happening, I am standing. So the video is going to be very interesting. Stay with me. Let's start today's video. Uh, I hope uh, you like the video. Keep watching. তো প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের হাতির বিলে। যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, আশেপাশে যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হাতির বিল। এই হাতির বিলের অংশটুকু তুলে ধরার জন্য চেষ্টা করব আমি। তো যে গুড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গুড়ি। তো এখানে রোপণ করা হয়েছে সিম, সিম রোপণ করা হয়েছে। তারপরে মোটামুটি পাঁচ মিশালি শাকসবজি রোপণ করা হয়েছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং উপভোগ করতে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আসলে এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন লাউ, আসলে সে সুন্দর দেখা যাচ্ছে। এই লাউটি আসলে গাছ একেবারে ছোট, এই ছোট গাছের মধ্যে যে এতটুকু লাউ, এখান থেকে আরো চার পাঁচটা লাউ নিয়ে মানে খাইছি। তো গুড়িটি আসলে অনেক দিন যাবৎ এখানে অনেক দিন ধরে গুড়ি, আসলে কি আর বলবো যে কয়েক বছর ধরে এখানে নানান জাতের শাকসবজি করে খাই। তো গুড়িটি আসলে গুড়ি ঠিক রয়েছে, কিন্তু গাছগুলো মারা গিয়েছে। তো দেখতে পাচ্ছেন পাতা শুকিয়ে গেছে, এই পাতাগুলো শুকিয়ে গেছে, যে পুরো পাতাগুলো শুকিয়ে গেছে। আর আর এই পাতাগুলো শুকানোর কারণ হচ্ছে এই বাগানটিকে সময় দিতে পারি না। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায় চলেন। এ দেখতে পাচ্ছেন গাছে সিম রয়েছে, সেই সুন্দর দেখা যাচ্ছে। আসলে এত ছোট গাছে এতগুলো সিম, আসলে অনেক সিম ধরেছে। তো এখন তো সিজন চলে যাইতেছে, আর সিমের সিজন এখন চলে যাওয়ার মুহূর্ত। তো আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন নতুন যদি ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনাদেরকে ঘুরে ঘুরে এই আমাদের হাতির বিলটি দেখানোর চেষ্টা করবো, সুতরাং আমার সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, তো চলে আসলাম একেবারে এই হাতির বিলের মাঝখানে। এই মাঝখানের অংশটুকু তুলে ধরার চেষ্টা করব, তো সুতরাং সাথেই থাকবেন। আর যে জায়গায় আমি অবস্থান করছি এটা হচ্ছে হাতির বিল। এই হাতির বিলে একবার মাঝখানে অবস্থান করছি। তো আমি চেষ্টা করি গ্রাম বাংলার দৃশ্য এবং আমি ব্লগ করি, আপনারা জানেন যে আরও আরও অনেকগুলো ভিডিও ছেড়েছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন। তো আপনাদের ভালোবাসায় আমি আজকে এই পর্যন্ত। তো যদি ভালোবাসা দেন তাহলে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, আশা করি। তো আসলে দৃশ্যটি অনেক সুন্দর, কারণ গ্রাম বাংলার দৃশ্য আসলে যে দৃশ্যই তুলে ধরি না কেন প্রত্যেকটা দৃশ্য। তো এটা হচ্ছে আমাদের হাতির বিল। এই হাতির বিলের যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এখানে জ্বালা রোপণ করা হয়েছে। তারপরে এই যে এতটুকু দেখতে পাচ্ছেন বড় হয়েছে। তো কয়েক মাস যাওয়ার পরে এটা আরো বড় হবে। বড় বড় হইতে হইতে এক সময় দেখা যাবে যে প্রত্যেকটা গাছে ধান ধরবে।
এই ধান তারপরে ভাঙ্গিয়ে কুড়িয়ে তারপরে চাল করা হবে। এই চাউল তারপরে আমরা খাই। যে যে চালগুলো আমরা আমরা ভাত রান্ধি সেই চাউলগুলো হচ্ছে এখান থেকে চাউল চাউল তৈরি করা হয়। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের হাতির বিল। এই হাতির বিলে আমি অবস্থান করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমি তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো গ্রাম বাংলার প্রতিদিন নিত্য নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।